বিএনপির শরিকরা যে আট আসন পেল: পটুয়াখালী তিন nurulhaquenur গণ অধিকার পরিষদ। ব্রাহ্মণবাড়িয়া ছয় জোনায়েদ সাকি গণসংহতি আন্দোলন। ঝিনাইদহ চার রাশেদ খান গণ অধিকার পরিষদ। ঢাকা বারো সাইফুল হক বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। বগুড়া দুই মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্য। পিরোজপুর এক মোস্তফা জামাল হায়দার জাতীয় পার্টি জাফর। যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস ইসলামী ঐক্যজোট। নড়াইল দুই ফরিদুজ্জামান ফরহাদ এনপিপি।